বেবি স্যামের দেখো কতটা বল, এই বলগুলোতে হাওয়া থাকে না, আর বেবি স্যাম খুব স্যাড হয়।
বল
এইগুলা হচ্ছে দোকানে গিয়ে আমাদের হাওয়া দিতে হয়, আর আমাদের কষ্ট হয়, যেতে হয় সেখানে।
হয়
এই জন্য আমরা দারাজ থেকে একটা সুন্দর গিফট কিনছি। এটা দেখো কত সুন্দর, এটা আমরা দেখে, এটা দেখো কত সুন্দর, দেখছো?
দেখো গিটা এখন ধরবো।
এইখানে তিনটা পিন আছে। এটা ফুটবল, ফুটবল বা বাইসাইকেল ওরা বলে, কিন্তু এটা ছোট বাইসাইকেলতে কিন্তু এটা দেওয়া যাবে না। এটা শুধুমাত্র এইসব বল, এইসব বলগুলা, এই বেলুন, এইগুলা ফোটানো যাবে। এই যে এইটা হচ্ছে বেলুনের জন্য, এটা মনে হয় এটাও বেলুনের, বেলুন টাইপ কোনো কিছু। আর এইগুলোতে খুব সুন্দর বল দেওয়া যাবে। আর এটা দেখো একদম সেই ছোটবেলায় আমরা যে সাইকেল হাওয়া দিতাম সেরকম টাইপের। এখানে দেখো, দেখছো, শুনতে পাচ্ছ? এইগুলো আজকে বেবি স্যাম ট্রাই করবে। বেবি স্যাম তুমি এটা ট্রাই করো তো। বেবি স্যাম তোমাদেরকে দেখাবে যে আসলে এটা কাজ করে কিনা। প্রথম আমরা একটা একদম ইজি, ইজিটা দেই, বেলুন দিয়ে দেখি। হুম, দেখো বেবি স্যাম দেখো কত সুন্দর করে এটা ফুলাচ্ছে।
আলু তো এই
দুই হাতে দিতে হয়। এবার আমরা এই বলটা দেখবো। এটা হাওয়া দিতে গেলে আমাদেরকে একটা কনভার্টার মতো, এই কনভার্টারটা চেঞ্জ করতে হবে। খেলনাটা খুবই কিউট, এর বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর। আমরা দেখব যে এই শক্ত বল, এগুলো তো নরম বল, এগুলো হবে অবশ্যই। এগুলো আগে দেখি, এটা পরে দেখি, এগুলো আগে দেখি যে এটা হয় কিনা। এ দেখো, এটা কিন্তু একদম নরম, দেখছো দেখছো? হুম, সাউন্ড শুনতে পাচ্ছ? সাউন্ড দেখছো? হাওয়া হচ্ছে, তার সাউন্ড হচ্ছে। দেখো এটা কিন্তু শক্ত, শক্ত হয়ে গেছে। দেখো একদম কিন্তু এটা কিন্তু হয়ে গেছে। দেখো একটু দেখাই, দেখছো? এটা বলা দেখো একদম নরম, একদম। দেখো চাপ দাও,
একদম নরম,
এটা বেবি স্যাম পারবে, ফুল পারবে। দুই হাতে দাও, হুম, জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। দেখো বল কিন্তু শক্ত হয়ে গেছে। ওয়াও, খুবই সুন্দর খেলনাটা, মানে আমাদের মারাত্মক পছন্দ হয়েছে। এবার এটাও দেখো, এটা শর্ট দিয়ে দাও। হুম, ওয়াও, দেখো বেবি স্যাম শক্ত করে দেখো তো। এ দেখো এটা কিন্তু নরম, এখনো নরম, নরম বাবা, এটা কিন্তু নরম।
এখন নরম। হ্যাঁ হ্যাঁ নরম।
এটা অবশ্য কদিন আগে আমরা বাইরে থেকে হাওয়া দিয়ে নিয়ে আসছিলাম, এই জন্য এখন একটু শক্ত আছে। এটা একদম বসে গেছিল, একদম চাপ দিলে বসে যায়।
বাবা আমি।
তো এটা তুমি পারবা না, এটা বেবি স্যাম পারবে না। দুই হাতে হুম জোরে। হুম, এটা এটা বাবাকে দাও, তুমি ধরে রাখো, তুমি শুধু পাতে ধরে রাখো। হুম, ডান। দেখো দেখো, এই দেখো, একটা শট দেবা।